আসসালামু আলাইকুম দর্শক, স্বাগতম সাইফ পাওয়ারের পক্ষ থেকে। আজকে আমাদের সাইফ পাওয়ার কোম্পানি আবার পুনরায় নতুন জীবিত হয়েছে। দেখেন আমার কাছে ব্যাটারি আছে, এগুলো আমি রিপ্লেস দিব। এই যে ক্যামেরার দিকে ধরো, দেখতে পাচ্ছেন যে এই যে সাইফ পাওয়ারের যে R T B tall tubular I P B battery পানি, আজকে আমাদের পানিগুলা সাইফ পাওয়ার নিয়ে আসছে। ভাই কতগুলো পানি নিয়ে আসছেন?
ভাই দুই হাজার পানি নিয়ে আইছি।
কোম্পানি কি রানিং হয়েছে?
ইয়েক্স
দর্শক আসেন, দেখেন যেহেতু বড় গাড়ি, এই গাড়ি একটা কন্টিনিউয়ার বিশিষ্ট বড় গাড়ি, যার ফলে আমরা এই গাড়িটা আমাদের দোকানের সামনে এটাকে রেডি করতে পারি না, কারণ
এটা খুলে
এটা তো অনেক বড় দোকান জাম হয়ে যাবে। আপনারা দেখতে থাকেন যে এই জায়গায় আমি দুই হাজার পিস পানি নামাইবো। আবার ওই সাইডটা কিন্তু গাড়ি আইবো ভাই, দেখেন
এটা মিশে যাইব গাড়ি বাইরে।
না পরে তো বাড়ি বুড়ি লাগে আবার। না না না, এদিকে এদিকে এটা খুললেন নয় না, বেশি বুঝছেন না, এটা কোনো কোনো বিশেষ নাই। দর্শক দেখতে থাকেন আমরা কিভাবে যে গাড়ি ভরা যে পানি দেখতেছেন, যে গাড়ির গাড়ি ভরা পানি দেখতেছেন, যে গাড়ি ভরা যে সাইফ পাওয়ারের অরিজিনাল পানি। আপনারা অবশ্যই আমাদের কাছ থেকে এই ধরনের পানিগুলো সংগ্রহ করবেন। আর আজকে আমরা এখানে দুই হাজার পিস পানি নিব, নামাবো। আর যাদের এই ধরনের ওই হতাশ হওয়ার কিছু নাই, যাদের I P B battery, R T B battery, solar battery, যেসব ব্যাটারি নষ্ট হয়েছে, আপনারা অবশ্যই আপনাদের এলাকার নিকটস্থ ডিলারের কাছে যোগাযোগ করবেন। আর সবাই চোখ রাখবেন মায়ের হাসি ইলেকট্রনিক্স, ips bazar, কাপাসিয়া।
ল্যাম্প লই যাওয়া যেত না, পরে একটা নষ্ট হইব।